নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে সুজির পকোড়া। প্রথমেই সুজির পকোড়া বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার এই পেঁয়াজ কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সুজি। এবার দিয়ে দেব পরিমাণ মতো বেসন। এবার এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব চাট মশলা আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি, এতে পকোড়াগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সুজির সঙ্গে মশলাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে এখানে পকোড়ার মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এখানে পকোড়ার মিশ্রণটা ঠিক যেভাবে আমরা পেঁয়াজি বানিয়ে থাকি ঠিক সেভাবেই বানাতে হবে। সুজির পকোড়া বানানোর জন্য এখানে আমার পকোড়ার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এই পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর এই পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি মিডিয়াম আঁচে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে এই সুজির পকোড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। এবার এই পকোড়াগুলো গরম তেলে দেওয়ার পর প্রথমে এই পকোড়াগুলোর একটা সাইড হালকা করে ভেজে নিতে হবে। এখানে আমি পকোড়াগুলোর একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি। এখন এই পকোড়াগুলো উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। আর এই পকোড়াগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। বন্ধুরা, আপনারা একদিন হলেও এইভাবে সুজির পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। আর খেয়ে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। মিডিয়াম আঁচে এই পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই পকোড়াগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে আর বেশি এই পকোড়াগুলোকে ভাজবো না। এখন এই পকোড়াগুলো তেল ঝরিয়ে একটা বাটিতে তুলে নেব। তারপর এই পকোড়াগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।